তো খুব খুব সুন্দর ইষ্ট প্রসঙ্গ করিয়াছে আমার পূর্ববর্তী দাদা। একটা কথা কইয়াছে যে স্পষ্টবাদী হও কিন্তু মিষ্টভাষী হও, খুব সুন্দর কথা। আজকে আমার পরম পূজনীয় অবিন দাদার 26তম জন্ম দিবসে আমরা এটাই সংকল্প রাখব যে আমরা স্পষ্টবাদী হব কিন্তু মিষ্টভাষী হব। এটা খুব ভালো কথা বলেছেন। আর দয়ার কথা বলতে গেলে তো নিজের জীবনের যেটা প্রত্যক্ষ সেটাই বলা আমি শোভনীয় মনে করি, কারণ অপরের দয়াটা তো আমি দেখিনি, নিজের দয়ার ব্যাপারটা নিজে আমি জানি, সেটা আমি সম্পূর্ণরূপে ব্যাখ্যা করার চেষ্টা করছি। যে আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি যে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার যে বংশধররা আছেন তাদের মধ্যে অবধারিত অবস্থান করছেন এবং তার বংশধররা যাদেরকে বরণ করে নিয়ে এসেছেন তাদের মধ্যেও যদি গভীর বিশ্বাস থাকে তাহলে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার মধ্যেই আছে। কিন্তু সেটা নির্ভর করবে নিজের বিশ্বাসের উপর। আমার জীবনে এমনই একটা ঘটনা, একটা কেন অজস্র ঘটনা ঘটেছে, সবটা তো বলা স্বল্প সময়ের মধ্যে সম্ভব নয়। তবে আমার দয়ার কথার আগে উনি জ্যোতির্ঋত্বিক সম্পর্কে একটা কথা বলেছিলেন যে ভারতবর্ষে 6 জন জ্যোতিরিত্বিক। আমি না এই 6 জন সংখ্যাটা আমি বলি না, কারণ
না।
বলছি যে মণিভূষণ কর নাম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একজন শ্রেষ্ঠ ভক্ত মণিভূষণ কর, যার স্ত্রীর নাম হচ্ছে, মা একটা অডিও খোলা আছে, মণিভূষণ কর, উনি ছিলেন জ্যোতিরিত্বিক। ওনার স্ত্রীর নাম হচ্ছে স্নেহলতা কর, যার লেখা বই স্মৃতি সারণী ভেদ, সেটা দেওঘরের লাইব্রেরি থেকেও বিক্রি হয়েছে। এই মণীন্দ্রচন্দ্র করের একটা ছোট্ট ঘটনা বলি, আমি আমার জীবনের ঘটনাটা বলছি। মণীন্দ্রচন্দ্র করের যেদিন সন্তান প্রসব হবে, মানে স্নেহলতা করের আর কি। ঠাকুর প্রণাম করতে গিয়েছে। ঠাকুর প্রণাম করতে যাওয়ার সময় শ্রী শ্রী ঠাকুর বলছেন, কিরে মনীন্দ্রী, আজকে তো আমার তামাক সেবা হলো না। তো মনীন্দ্রচন্দ্র কর তো জ্যোতিরিত্বিক তো, আর ঠাকুরের যে কয়জন জ্যোতিরিত্বিক ছিলেন তার মধ্যে শ্রেষ্ঠ। ঠাকুর প্রণাম করে তিনি বেরিয়ে পড়লেন। ঠিক দেওঘরের গেটের সামনে তার পকেটে যা পয়সা ছিল সেটাও আর এক গুরু ভাইকে দিয়ে চলে আসলেন। চলে আসলে এই কথাটা কেন বলছি, তিনি যেই মন্দিরে জ্যোতিরিত্বিক ছিলেন সেই মন্দিরে আমি ওতপ্রোতভাবে জড়িত, আমার বাড়ি থেকে হাফ কিলোমিটার দূর। তিনি মন্দিরে আসলেন, এসে জিজ্ঞেস করলেন যে কিরে, অমুক দিন দুটোর সময় কার তামাক সেবা ছিল? তখন যিনি পুরোহিত ছিলেন তিনি বললেন, আমার। ঘুমিয়ে পড়েছিলাম, তামাক সেবা হয়নি, দেওয়া সম্ভব হয়নি। নাম হচ্ছে শ্যামল সেন, বর্তমানে তুফানগঞ্জে থাকেন। আর এই জ্যোতিরিত্বিকদের জন্য শ্রী শ্রী ঠাকুর গাড়ি কিনেছিলেন 10টা। তো 10টা গাড়ির মধ্যে 9টা গাড়ি ঠাকুর দিয়ে দিয়েছে, একটা গাড়ি এখনো পড়ে আছে, এখনো পড়ে আছে। অন্য ভক্তরা বললেন যে ঠাকুর সবাইকে তো গাড়ি দিলেন, আপনার যে অতি আপন ভক্ত তাকে তো গাড়ি দিলেন না। তখন ঠাকুর হাসতে হাসতে বললেন, ও মনীন্দ্রী আমার দেওয়া গাড়িতে চড়বে না। এই ক্ষেত্রে আমার একটা বাণী মনে পড়ে গেল যে গুরুর কাছে নিও না কিছু, দিও যত পারো, নেওয়ায় বারে স্বার্থ বুদ্ধি, দেওয়ায় প্রীতি হয়েই গাঢ়। কথাটা আবার বলছি, গুরুর কাছে নিও না কিছু, দিও যত পারো, নেওয়ায় বারে স্বার্থ বুদ্ধি, দেওয়ায় প্রীতি হয়েই গাঢ়। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মনীন্দ্রচন্দ্র করকে গাড়িটি দিয়ে তার যে ভক্তির গাঢ়ত্বটা সেটা কমাতে চাননি। তাই তিনি জানতেন যে এই মনীন্দ্রী আমার দেওয়া গাড়ি নিবেই না, তাই তিনি গাড়িটি দেননি। গাড়িটি এখনো আছে। এই 2 বছর হলো স্নেহলতা কর চলে গিয়েছে। একদিনে যমজ সন্তান জন্ম হয়, দুটোই কন্যা, উচ্চ শিক্ষিত।
লিটারেটেড এবং এডুকেটেড দুটোই কলকাতাতে। তো তখন দেখা গেল দয়াটা কোথায়, তিনি ঠাকুরের তামাক সেবা জন্য তিনি চলে আসলেন তার মন্দিরে, যার জন্য নাম হয়েছে সৎসঙ্গ বিহার আলিপুরদুয়ার নিউটন, ওনার জন্যই। এই স্নেহলতা করের যে প্রসব সমস্যা সংক্রান্ত যে বিষয়গুলি, সেই পরিষেবাটা দিলেন প্রধান আচার্য দেব শ্রী শ্রী বড়দা। তাহলে গভীর বিশ্বাসের সহিত যে যতটুক ত্যাগ করতে পারে, সে কিন্তু তার 100 গুণ পরিষেবা পেয়ে যায়। মণীন্দ্রচন্দ্র কর যদি না আসতেন, তাহলে তো প্রধান আচার্যদেব শ্রী শ্রী বড়দা পরিষেবাটা দিতেন না। আর প্রধান আচার্যদেবের পরিষেবা দেওয়াটা তো মণীন্দ্রচন্দ্র কর অতটা দিতে পারতেন না। তাই ঠাকুরকে সর্বস্ব ধরে ঠাকুরের তামাক সেবাটাকে গুরুত্ব দিয়ে তিনি চলে আসলেন আলিপুরদুয়ার নিউটনে, আর তার পরিষেবা দিলেন, তার স্ত্রীর পরিষেবা দিলেন মণীন্দ্রচন্দ্র কর এর স্নেহলতা করের, মণীন্দ্রচন্দ্র করের হয়ে স্নেহলতা করকে পরিষেবা দিলেন প্রধান আচার্যদেব শ্রী শ্রী বড়দা। তাই এই যে দয়া যে কথাটা, দয়া মানে হচ্ছে দিয়ে পাওয়া। যে যতটুক দিতে পারে দয়াটা ঠিক ততটুকুই পায়। এর জন্যই স্যার আইজ্যাক নিউটন বলেছেন যে every action has an equal and opposite reaction. প্রত্যেকটা ক্রিয়ারই সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। আমরা সকলেই পুরুষোত্তমের শরণাপন্ন, কিন্তু আমাদের অ্যাকশনটা কিন্তু সকলের একরকম নয়, অর্থাৎ ক্রিয়া। তাহলে এখানে হিসাব করে অঙ্কের মতো দেখা যাচ্ছে যে আমার ক্রিয়া অনুযায়ী তো আমি প্রতিক্রিয়াটা পাবো। তাহলে আমি যদি সমুদ্রে একটা কাপ নিয়ে যাই, ওই কাপ নিয়ে যাওয়াটা যদি আমার ক্রিয়া হয়, প্রতিক্রিয়ায় এক কাপ জল। আর যদি আমি বালতি নিয়ে যাই, বালতিটা যদি আমার ক্রিয়া হয়, প্রতিক্রিয়ায় আমার এক বালতি জল। আমার কথাটা যদি মিষ্টি কথা হয়, ক্রিয়াটা যদি মিষ্টি হয়, তাহলে আমার প্রতিক্রিয়াটাও আমি মিষ্টিই পাবো। তা আমার দয়ার কথা নিজের জীবনের একটু বলার প্রয়োজন, তো আমি হয়ে যাবে 3-4 মিনিটের মধ্যে। এই মাস দুয়েক আগে 2 মাস না 3 মাস হবে, রাত্রি 11টা আমার ছেলে আমাকে কলকাতা থেকে ফোন করছে যে বাবা আমার বাঁচতে ইচ্ছা করছে না। ওই মুহূর্তে আমি নার্ভাস না হয়ে আমি ছেলেকে বললাম, বিস্তারিতটা পরে বলবো। আমি ওকে বললাম যে দূর, তোকে আমি কি কলকাতায় পড়াশোনা করতে পাঠাইছি? তোকে আনন্দ ফুর্তি করার জন্য পাঠাইছি। তুই তো এখানে এসে ঠাকুরের কাজ করবি, ব্যবসা করবি, ওদিকে তুই চিন্তা করছিস কেন? তুই টিকিট কেটে চলে আয়। টিকিট কাটছে তৎকাল, অনেক টাকা দিয়ে, আবার বৃষ্টি, আসতে পারলো না, টিকিট ক্যান্সেল। পরের দিন আসলো। একটা সমস্যা হয়েছিল, বাড়িতে আসার পর টোল ফ্রি নাম্বার 64 32 277 500-তে ফোন লাগালাম। ফোন লাগানোর পর 3 মিনিটের মধ্যে মোবাইলে মেসেজ চলে আসলো। যেই সমস্যাটা ছিল, ওকে বলা হয়েছিল যে তুমি তো এই কলেজের ছাত্র নও। বিষয়টা সত্যি, যে বলেছে সে সত্যি বলেছে। ওর নামের স্পেলিংটা ভুল ছিল। ওর নাম হচ্ছে DWPTIMAN, কিন্তু কলেজে লেখা আছে DIPTIMAN। যিনি কম্পিউটার ম্যান তিনি তো দীপ্তিমান DWP দিয়ে কোনো ছাত্র কলেজে পাননি। উনিও তো ঠিকই বলেছেন। আবার ছেলেও তো কলেজে পড়ছেই, ছেলের কথাও তো সত্য, আবার কলেজের কথাও সত্য। দড়ির মতো পেঁচিয়ে যাওয়া যে ঘটনাটা, ও বাড়িতে আসার পর দেওঘরে টোল ফ্রি নাম্বারে ফোন করে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব স্বয়ং বলেছেন যে কর্তৃপক্ষের সাথে কথা বলো। আমি কর্তৃপক্ষের সঙ্গে একবার কথা বলা মাত্রই সমস্ত রকম সমস্যার সমাধান হয়ে গেল, ছেলের মুখে হাসি। এই হচ্ছে গভীর বিশ্বাসে গুরুর প্রতি যে যেমন দিতে পারে, তার প্রতিক্রিয়ায় তেমন ভাবেই দয়াটা পেয়ে যায়। তাই ঠাকুর একদিন এক ভক্তকে বলেছিলেন যে আরে দয়া, আমাকে তোরা দয়া কর। এ কথাটা শুনলে আপনারা উল্টা নেবেন না। ঠাকুর বলতেন আমাকে দয়া কর।
আমরা ঠাকুরকে কে দয়া করবে? কথাটা কেমন লাগে না? আমাকে দয়া কর কথাটার মানেই হচ্ছে আমাকে দে, আমাকে যত দিবি মন, তন, মন, ধন, প্রেম, প্রীতি, ভালোবাসা আমাকে যত দিবি, ওই যে দয়া মানে দিয়ে পাওয়া, তাহলে তাকে আমি দয়া যদি করি তাহলেই আমি তার পাব। জয় গুরু। কোনোদিন সময় পেলে আমার সকলেই ভালো থাকেন। জয় গুরু।